আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। নিজে জানবেন, একজনকে জানাবেন। ভিডিওটি শেয়ার করুন। জুন মাসের তেরো তারিখ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। কেন ফরেন কারেন্সির আপডেটটি জেনেই টাকা পাঠানো উচিত? কারণ ওমানে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি, টাকা পাঠানোর জন্য আমরা ব্যবহার করছি নানান মাধ্যম, যে কারণে টাকার প্রকৃত বিনিময় মূল্য পরিবর্তন হয়ে যায়। সর্বশেষ তথ্য মতে আজ তিনশো সতেরো টাকা প্লাস পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। কিছু এক্সচেঞ্জ কোম্পানি আড়াই পার্সেন্ট প্রণোদনা যুক্ত করে টাকা রেট ঘোষণা করে থাকে। সেটি সঠিকভাবে যুক্ত করছে কিনা বুঝে নেওয়ার দায়িত্ব আপনার। যারা যুক্ত করছে না তাদের মাধ্যমে আপনি টাকা পাঠালে আড়াই পার্সেন্ট পাচ্ছেন কিনা এটাও কনফার্ম করা আপনার দায়িত্ব। অবশ্যই বুঝে নেবেন এবং দেশে টাকা পাঠিয়ে আপনার পরিবারের সদস্যদেরকেও তা বুঝে নিতে বলবেন। আজ আপনি ওমান মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। তেতাল্লিশ ওমানি রিয়াল দিয়ে চব্বিশ ক্যারেটের এক গ্রাম গোল্ড পাবেন। উনচল্লিশ ওমানি রিয়াল দিয়ে বাইশ ক্যারেটের এক গ্রাম গোল্ড পাবেন। সাতত্রিশ ওমানি রিয়াল দিয়ে একুশ ক্যারেটের এক গ্রাম গোল্ড পাবেন। বত্রিশ ওমানি রিয়াল দিয়ে আঠারো ক্যারেটের এক গ্রাম গোল্ড পাবেন। পঁচিশ ওমানি রিয়াল দিয়ে চোদ্দো ক্যারেটের এক গ্রাম গোল্ড পাবেন। আঠারো ওমানি রিয়াল দিয়ে দশ ক্যারেটের এক গ্রাম গোল্ড পাবেন। এগারো ওমানি রিয়াল দিয়ে ছয় ক্যারেটের এক গ্রাম গোল্ড পাবেন। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে, অবশ্যই বিষয়টি মাথায় রাখবেন। গোল্ড মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু ব্যক্তি প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে। ঠকতে না চাইলে আপনাকেই আরও সজাগ, আরও সতর্ক হতে হবে। কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত, কোন দেশের তৈরি।